আসসালামু আলাইকুম বন্ধুরা, Rumki Village আপনাদের সকলকে welcome জানিয়ে আজকে আমি প্রাণ জুড়ানো কাঁচা আমের আইসক্রিম বানাবো। এই প্রচণ্ড রোদ আর গরমে এরকম কাঁচা আমের আইসক্রিম খেলে কিন্তু মন জান দুটোই ঠান্ডা থাকবে এবং গরমে শরীরের পক্ষেও এই কাঁচা আমের যে কোনো জিনিস খাওয়া কিন্তু খুব উপকারিতা। বাড়িতে যদি এরকম আইসক্রিমটা বানানো হয়, ছোট থেকে বড় সকলেই খুব খুশি করে খাবে আর বাচ্চারা তো খুবই আনন্দ হবে। তো চলুন আমি ভিডিওটা শুরু করছি। কাঁচা আমের আইসক্রিম বানানোর জন্য আমি এখানে 4টে মিডিয়াম সাইজের আমকে ধুয়ে ভালো করে এরকম সাইজ করে কুচিয়ে নিয়েছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে একটা কড়া বসিয়ে নিয়েছি, তার মধ্যে এরকম সাইজের 1 কাপ মতো জল দিলাম। তারপরে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আমগুলো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি 3 মিনিটের মতন। 3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখে নেব আমটা সিদ্ধ হয়েছে নাকি। আমি এখানে যেহেতু কাঁচা আমের আইসক্রিমটা বানাচ্ছি, তার জন্য আমি আমটাকে খুব বেশিক্ষণ সিদ্ধ করব না। কাঁচা আমের স্বাদটা বজায় রাখার জন্য এরকম একটু হাফ সিদ্ধ করে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি আর আমটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে নিচ্ছি। তারপরে একটা মিক্সিং জারের মধ্যে আমটাকে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পুদিনা পাতা আর ধনে পাতা। আর এখানে নিয়েছি আমি একটা গোটা পাতি লেবু, সেটাকে আমি এরকম টুকরো করে নিয়েছি। এবারে এর রসটাকে নিংড়ে পুরো গোটা লেবুর রসটাকে এর মধ্যে দিয়ে দেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 150 গ্রাম মতো চিনি। আপনারা চিনিটা কম বেশি করে নেবেন, আপনাদের আম যেরকম টক হবে, কাঁচা আম একটু বেশি টক হয়, তার জন্য চিনির পরিমাণটা আপনারা করে নেবেন। আর দিয়ে দিচ্ছি 1 চামচ বিট নুন, সামান্য একটু এমনি নুনও দিয়ে দিলাম। এবারে এটাকে একটা ঢাকনা লাগিয়ে সব কিছুকে একসাথে ভালো করে বেটে নেব। তো দেখুন আমি এরকম মিহি করে সব কিছুকে একসাথে বেটে নিয়েছি। এবারে একটা বাটির মধ্যে ওপরে একটা ছাঁকনি বসিয়ে নেব এটাকে ভালো করে ছেঁকে নেওয়ার জন্য। এরকমভাবে একটু ছেঁকে নিলে ধনে পাতা, পুদিনা পাতা আর আমের আটির মধ্যে যে শক্ত ভাবটা থাকে সেগুলো কিন্তু এই ছাঁকনির মধ্যে আটকে যাবে। তো আমি এরকমভাবে ছেঁকে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি। যেহেতু এটা আমি কাঁচা আমের আইসক্রিম বানাচ্ছি, তার জন্য কাঁচা আমের রঙটা বজায় রাখার জন্য একটু ফুড কালার দিয়ে নিলাম। আপনারা চাইলে এই ফুড কালারটা স্কিপ করতে পারেন। দেখুন সামান্য একটু ফুড কালার দেওয়াতে কাঁচা আমের যে রঙটা হয় সেটা কিন্তু এর মধ্যে চলে এসেছে। এবারে আমি আইসক্রিমগুলো বসাবো। এখানে আমি নিয়েছি এরকম প্লাস্টিকের গ্লাস, আপনারা যে কোনো মোল্ডেও বসাতে পারেন, আবার কেউ চা কফির যে কাগজের গ্লাসগুলো হয় সেগুলোতেও বসাতে পারেন। এবারে এই গ্লাসগুলোর মধ্যে আমি 2 চামচ করে এই আমের ব্যাটারটা দিয়ে নিচ্ছি। এই রকমভাবে আমি সব গ্লাসেই ভরে ভরে দিয়ে নিয়েছি। এবারে আমি এর মুখগুলোকে ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দেব। ফয়েল পেপারটাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। সবগুলোর মুখে একটা করে দিয়ে এইভাবে চেপে চেপে মুখটাকে ভালোভাবে সিল করে দেব।
তো দেখুন, সব গ্লাসের মুখগুলো আমি ভালোভাবে সিল করে নিয়েছি। এবারে আমি একটা ছুরির সাহায্যে এইভাবে করে একটু করে কেটে নিচ্ছি, যাতে করে আইসক্রিমের যে কাঠিগুলো হয় সেগুলো ভালোভাবে ঢোকানো যায়। একইভাবে আমি সব কাঠিগুলোকে ভরে নিয়েছি। এবারে আমি এই আইসক্রিমগুলোকে 10 থেকে 12 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা পর আমি ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়েছি। এবারে আমি আইসক্রিমগুলোকে একটু দেখে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে আইসক্রিমগুলো বসেছে, কোনো রকমভাবে বাইরের দিকে বেরিয়ে আসছে না। এবারে আমি ফয়েল পেপারগুলো তুলে নিচ্ছি আর হাতে করে এইভাবে আলতো করে একটু ঘুরিয়ে নিচ্ছি, যাতে খুব সহজে আইসক্রিমগুলো বেরিয়ে যায়। দেখুন কত সহজে আইসক্রিমগুলো কাপ থেকে বেরিয়ে আসছে। এখানে আমি একটা প্লেটের মধ্যে কিছু বরফ নিয়েছি, তার মধ্যে রাখছি। তার কারণ হচ্ছে আইসক্রিমগুলো বার করার সাথে সাথেই কিন্তু গলে যাবে, তার জন্য আমি এরম বরফের ওপর রাখছি। তো বন্ধুরা, প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করার এই আইসক্রিমের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ, পরের দিন অন্য কিছু রেসিপিতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে।